Guys, again welcome back to my another blog. So তোমরা সবাই আশা করি অনেক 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 ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সারাদিন কি করব না করব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আটো।
হ্যালো বন্ধুরা, আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমি যাচ্ছি হচ্ছে সন্তোষপুর। সন্তোষপুর হচ্ছে আমার বাবার বাড়ি। লাস্ট হচ্ছে দুর্গাপূজার সময় আমরা সবাই মিলে গিয়েছিলাম, আর এর মাঝে যাওয়া হয়নি। আর কি বলতো, এর আগে প্রত্যেক সপ্তাহে, মানে আমি যখন পড়াশোনার জন্য খুলনাতে থাকতাম তখন প্রত্যেক সপ্তাহে যাওয়া হতো, কিন্তু এখন আর ওইভাবে যাওয়া হয় না। অনেক দিন পরে যাচ্ছি, আমি অনেক খুশি। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। তা হচ্ছে সবসময় ডিস্টার্ব। দেখো আমি সুন্দর করে এন্ট্রিটা নিচ্ছিলাম ভিডিওতে, সে মাঝখানে ডিস্টার্ব শুরু করে দিল।
এই যে মাইকালা এসে এর দোষ হবে না?
ওনার কোনো দোষ নেই, ওটা ওনার কাজ, আপনি ডিস্টার্ব করবেন কেন?
তো এখন আমরা আছি রূপসা ব্রিজে, আর এই রূপসা ব্রিজ পার হয়েই কিন্তু আমাদের বাড়িতে যেতে হয়। অনেকদিন পরে বাড়ি যাওয়ার সাথে সাথে মনে ঠাকুমাকে হারানোর কষ্টটাও আছে। আজকে হচ্ছে আমার নোয়া ঠাকুমার শ্রাদ্ধের অনুষ্ঠান। মেইনলি হচ্ছে সেই উদ্দেশ্যেই বাড়িতে যাচ্ছি, না হলে একদিনের জন্য অফিস ছুটি নিয়ে এত কষ্ট করে যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
মেয়েদের জীবন আসলে এমনই, ইচ্ছা থাকা সত্ত্বেও, মন কেমন করা সত্ত্বেও আসলে সবসময় বাবা মার কাছে কিংবা পরিবারের কাছে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে বলেছি, আমি লাস্ট বাড়িতে গিয়েছিলাম দুর্গাপূজার সময় বাবা মা সবার কাছে। তো ওখানে সবাই আমাদের জন্য অপেক্ষা করে থাকে, বিশেষ করে আমার কাকা কাকিমা, বাবা মা, ভাই বোন সবাই। ওরা তো সবসময় বলতে থাকে কেন যায় না। আসলে জীবনে এমন একটা সময় আসে যখন নিজেদেরই কিছু একটা করার তাগিদ খুব বেশি হয়ে ওঠে, তখন ইচ্ছা থাকা সত্ত্বেও, অনেক মন খারাপ, মন কেমন করা সত্ত্বেও বাবা মার কাছে যাওয়া হয় না ওইভাবে। আমার হচ্ছে নোয়া ঠাকুমা মারা গিয়েছিলেন, ওনার আজকে শ্রাদ্ধের অনুষ্ঠান। আসলে কি বলবো, আরও সকাল সকাল হয়তো আমাকে বেরোতে হতো, কিন্তু আমি নিজেই জানতাম না আমার ছুটিটা কনফার্ম হবে কি না। তো সকালবেলা কনফার্ম হয়ে তারপরে হচ্ছে আমরা বাসা থেকে রওনা দিয়েছি। এখন দেখা যাক কখন আমরা বাড়িতে পৌঁছাই আর কখন ঠাকুমাদের বাড়িতে যেতে পারি, কারণ আমার ঠাকুমাদের বাড়ি আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। তো প্রথমেই বাড়িতে যাব, তারপরে সবাই মিলে ঠাকুমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। জীবনে এমন অনেক ঘটনা ঘটে আসলে, যে ঘটনাগুলো আমাদের সাথে ঘটা উচিত না। অনেক সময় তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই আমাকে যতটা সম্ভব চেনো, কিন্তু অনলাইনে একটা মানুষ সম্পর্কে কতটা জানা যায় বলো? অফলাইনে যারা আমাকে চেনে, আমার আত্মীয় স্বজন যারা আছে তারা সবাই জানে আমি খুব অল্পতে ভেঙে পড়ি, খুব মন খারাপ হয়, আবেগী ভীষণ। তো এটা তো সব ক্ষেত্রে সবার জায়গায় খাটবে না, এমন অনেক কথা শুনতে হয় আসলে, যেগুলো শুনলে মন খারাপ হয়ে যায়। কিন্তু তারপরেও আমার ঠাকুমার এটা শেষ কাজ, তাই আমাকে যেতেই হবে। আমি সব কিছু ইগনোর করলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের বাগেরহাটের ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ। আমাদের খুবই ইচ্ছা আছে আমরা কোনো একটা ব্লগে তোমাদেরকে এই ষাট গম্বুজ মসজিদ, খান জাহান আলীর মাজার, তারপরে এই গম্বুজের ভেতরে হচ্ছে একটা জাদুঘর আছে, এই সব কিছু তোমাদেরকে অনেক সুন্দর করে অনেক কাছ থেকে ডিটেইলসে দেখানোর। আর দেখো এখানে গোল ফল বিক্রি হচ্ছিল, এটা দেখে না আমরা অবাক হই, কারণ এই গোল ফলগুলো আমাদের বাড়ির পেছনে যে নদীটা আছে ওই নদীর সাইডে অ্যাভেলেবেল সবসময় থাকে। আর এটা এমন প্রচলিত না, গ্রামের দিকের মানুষ এটা খায় না, কিন্তু এখানে কিন্তু অনেক দামেই এটা বিক্রি করা হয়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা অনেকটা দূর চলে এসেছি। এখন আমরা আছি বাগেরহাট মুনিগঞ্জ ব্রিজে। আর আমাদের বাড়িতে যেতে হলে অবশ্যই এই মুনিগঞ্জ ব্রিজটা পার হয়ে তোমাদেরকে যেতে হবে। এভাবে গাড়ির পেছনে বসে চারপাশের পরিবেশটা উপভোগ করতে আমার অনেক বেশি ভালো লাগে। এই জন্যই হচ্ছে আমার বাইকে কোথাও যাওয়াটা অনেক বেশি পছন্দ, কারণ আমি একদম রিল্যাক্সে যেতে পারি নিজের মতো করে। এখন দেখো আমি চলে এসেছি আমার গ্রামে। এটা হচ্ছে আমার গ্রাম। এই গ্রামেই আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি। আর এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, আমি ছোটোবেলায় এই স্কুলেই পড়তাম। এটা হচ্ছে আমাদের সন্তোষপুরের প্রাইমারি স্কুল এবং হাই স্কুল। আমি এখানেই পড়াশোনা করেছি ছোটোবেলায়। আর আমাদের এই এলাকাটা কিন্তু নারকেল সুপারির জন্য বিখ্যাত। তোমরা একটু খেয়াল করলেই দেখতে পারবে রাস্তার সাইডে শুধু নারকেল আর সুপারি গাছটাই বেশিরভাগ। এখন আমরা তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি প্রায় আমাদের বাড়ির কাছে। আর জানো তো, আমাদের এলাকাটা কিন্তু নারকেল সুপারির সাথে সাথে চিংড়ি মাছের জন্য বিখ্যাত। এই হচ্ছে আমাদের বাড়ির পথ। এখনই আমরা বাড়ির ভেতরে ঢুকবো এবং আবারও বেরিয়ে পড়ব, কারণ আমরা যাব ঠাকুমার শ্রাদ্ধ অনুষ্ঠানে। দেখো আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। বাড়িতে এসে দেখি ভাই, আমার দুই ভাই আর হচ্ছে মা ঠাকুমা ছাড়া বাকি সবাই অনুষ্ঠান বাড়িতে চলে গিয়েছে, তাই আমরাও রওনা দিয়ে দিয়েছি। ভাই অর্থাৎ মানিক আর সুজয়, ওরা দুজন অন্য একটা বাইকে যাচ্ছিল, আর আমি আর তোমাদের দাদা হচ্ছে অন্য বাইকে ছিলাম। আর এখানে দেখো ধান চাষ হয়েছিল, ধানগুলোকে কেটে ঘরে তোলা হয়েছে। এই রাস্তাটাও কিন্তু অনেক বেশি সরু, গ্রামের ভেতর দিয়ে এমন রাস্তা আসলে বিকালবেলা হাঁটা কিংবা সকালবেলা হাঁটার জন্য অনেক বেশি সুন্দর। বাইক জার্নি আমার অনেক বেশি পছন্দ, কিন্তু এখন যেহেতু শীতকাল সেহেতু আমার একটু ঠান্ডার সমস্যা থাকার কারণে বাইকে চড়লেই নাকে সর্দি চলে আসে। আজকে তো অনেক ভালো লাগছে, তো দেখা যাক কালকে অবধি নিশ্চয়ই আমার জ্বর ঠান্ডা কিছু একটা চলে আসবে, আমি এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এটা আমার সমস্যা, আমার ভীষণ ঠান্ডার সমস্যা, আমি ঠান্ডা একদমই সহ্য করতে পারি না। আমার মতো তোমরা কে কে আছো বলো তো, যাদের ঠান্ডা একদমই সহ্য হয় না, অল্পতেই শীত লেগে জ্বর সর্দি কাশি সব একসাথে চলে আসে। এখন হচ্ছে আমরা প্রায় ঠাকুমাদের বাড়ির কাছে চলে এসেছি, আমাদের আর খুব বেশি হলে 3 থেকে 4 মিনিট হয়তো সময় লাগবে।
আর এখন তোমরা যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মাটিভাঙা বাজারের ব্রিজ। এই ব্রিজটা পার হলেই আমরা চলে আসব কাকাদের বাড়িতে, অর্থাৎ আমার ঠাকুমাদের বাড়িতে। আর তোমরা জানো তো ঠাকুমাদের বাড়িটা কিন্তু একদমই গাং সাইডে, মানে কীরকম
যখন নদীর পাড় ভাঙে তখন হচ্ছে ঠাকুমাদের বাড়ির সাইড যদি ভাঙে তাহলে ওনাদের পাড় ভেঙে যায় অনেকটা, আবার যখন গড়ে তখন অনেকটা গড়ে যায়, এরকম একটা জায়গায়। তো চলো তোমাদেরকে আশা করি সবটা দেখাতে পারবো। বাইক জার্নিতে অনেকটাই কষ্ট হয়ে গিয়েছে, কারণ আমরা সেই সকালে বাইকে উঠেছি আর এখন প্রায় বিকাল হয়ে গেছে, অনেকটাই জার্নি হয়েছে আজকে। এর মাঝে হচ্ছে আমরা বাগেরহাট গিয়েছিলাম, কারণ বাগেরহাট আমাদের কিছু কাজ ছিল অফিসিয়াল, সেই কাজগুলো কমপ্লিট করলাম।
আজকে আমরা সেই সকাল থেকে বাইক চালাচ্ছি তো চালাচ্ছি, বাইক চালানো শেষ হচ্ছে না। বাড়ি গেলাম মানে সন্তোষপুর আসলাম, এরপরে এখন চলে আসলাম শ্রাদ্ধ অনুষ্ঠানে মাটিভাঙ্গা। এটা শেষ করে আবারও বাইক চালায় যাইতে হবে আমাদের। ওই যে মানিক আর সুজয় দুজন আসতেছে, দুই নায়ক। এখানে সুন্দর একটা বিষয় আসার সাথে কি, আমাদের যে বাড়িতে অনুষ্ঠান এই বাড়িতে অনুষ্ঠান, এই যে দেখা যাচ্ছে প্যান্ডেল, আর এই সাইডে ওই যে নদী।
ওখানে অবশ্য যাই, আয় আমরা ভিতরে যাই, ওটা নদী বলবো। এই আয়, ভিডিও আসবি না কয়?
এই ভিডিও আসবে না,
এই কথা আসবে এই কথা।
এমনই দাম দিচ্ছে না তাও।
এখন আর যেতে দেরি আছে, চলো রাস্তা দিয়ে ঘুরে আসি। ওই আমি দিল ওই
এই কই হাতে বসি এটা কই?
কাট।
এই এলাকার সেই বিশিষ্ট বাঁশঝোপ।
তুমি তো কইলে আর নাই, তাহলে এইটা কি হলো?
কাঁচ চশমা,
একটা ভিডিও।
সে কিন্তু এখন কক্সবাজারের ফিল নিচ্ছে।
মানে মনে সত্যি মনে হচ্ছে কক্সবাজার বসে রয়েছে।
দেখেন
কক্সবাজারে ফিল নিতে হবে না,
বন্ধু, চুল উঠে দেওয়ার কথা ছিল না আমার।
এই যে দাদার উঠানোর কথা, দাদার চলে বাদা পেছনে আসো,
এই হচ্ছে আমার ভাই। ওই ওই যে তাকাও, ওদিকে তাকাও, হাই দাও সবাই রে একটা হাই হাই।
হাই দাও, হাই লজ্জাবতী।
হচ্ছে আমার জন্য অনেকদিন কান্নাকাটি করতেছিল, তো আমারও মন খারাপ হয়, কারণ ছোটবেলায় বেশিরভাগ সময় আমার কাছেই ছিল, তাই না? মন খারাপ করে না? তোমার পরাণ পড়িল না আমার জন্য?
ওইটা কি?
একা একা গাঙ্গুল আইসো কেন? একা একা আইসো কেন? একটু কি কইছি না কুমির আছে?
ওরা তিনবার
সে কি হয়েছে এটাই তো সমস্যা।
কালকে সকালবেলা যাবা।
ও যদি আমার কাছে
কি রে বুন্টু, কি রে
আমার কাছে পড়তে বসলি তো।
হ্যাঁ এই যে গাড়ি, এই গাড়ি দেই, এতে আমি আর তোমার দিদি কালকে খুলনা যাবো।
ও সেটাই না, ও দাও না
দেখি এই গাড়িতে আমরা কালকে খুলনা যাবো।
না না, খুলনায় গেলে আর মাঝে বাসা ভেঙে গেল।
আরে না পেলেন কেডা?
এলে কাজ হবে না।
দাও আমি নিয়ে যাই।
ও দাও না, দাও দাও।